চাষি ভাই কেমন আছেন? আমি আশা করব আপনারা সকলে শারীরিকভাবে সুস্থ আছেন। আজকে এই ভিডিও আপনাদেরকে আমি কিন্তু জানাবো আলুর দাম কি যাচ্ছে। পোখরাজ, জ্যোতি, চন্দ্রমুখী, কেওয়াইস, কলম্বো, হিমালিনী এই সমস্ত আলুগুলি যারা তুলেছেন বা যারা তুলবেন ভাবছেন, পশ্চিমবঙ্গ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় আজকে যে আলুগুলি উঠছে সেগুলোর দাম কি যাচ্ছে বা আগামী দিনে কি দাম যেতে পারে সেগুলো ভিডিওর মধ্যে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আপনাদেরকে আমি সবসময় কিন্তু সঠিক দাম প্রোভাইড করে থাকি, যেগুলো আপনার আগামী দিনে বা হয়তো বিগত দিনে যে দামগুলি গিয়েছে, যে দামগুলি চাষি ভাই হাতে পেয়েছেন পঞ্চাশ কেজির বস্তা হিসাবে, সেই দামগুলো আপনাদের সঙ্গে তুলে ধরি, সঠিক তথ্য দিই এবং আগামী দিনের দামের যে একটা ছোট্ট করে প্রেডিকশন সেটা কিন্তু আমি করি, যেটা এই আপনাদেরকে আমি বিগত দুই দিন আগে যে ভিডিও দিয়েছিলাম দামের জন্য বলেছিলাম যে হয়তো এই যে ভিডিওটা যেদিন আমি করেছি তার দুই দিন পরে আমি একটা দাম কিন্তু প্রেডিক্ট করেছিলাম এবং সেই দামটা কিন্তু সঠিক হয়ে গিয়েছে। দাম বলেছিলাম আপনাদেরকে যে বাড়বে, আলুর দাম কিন্তু বেড়েছে। তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। আপনাদেরকে কিন্তু আজকেও আমি বলতে চলেছি আলুর দাম সর্বত্র কোথায় কি যাচ্ছে এবং সাথে আপনাদের আগামী দিনে কি দাম যেতে পারে আলুর জ্যোতি বা চন্দ্রমুখী বা হচ্ছে পোখরাজ আলুর, সেটাই ভিডিও আপনারা সঠিকভাবে জানতে পারবেন। তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, আলু ধান বিভিন্ন চাষ সম্পর্কে আরও তথ্য জানার জন্য, বিভিন্ন সমস্যার সমাধানের জন্য। সাথে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সঠিক ইনফরমেশন তাদের কাছে পৌঁছে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসুন ভিডিওটা শুরু করে আপনাদেরকে এক এক করে দামগুলো আমি জানাই। চাষি ভাই, আমিও কিন্তু আপনাদেরকে দুই দিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেদিনে যে দাম ছিল বিভিন্ন জায়গার দেখবেন মোটামুটি দুশো ষাট টাকা থেকে দুশো আশি টাকা এর মধ্যে। এবং আপনাদেরকে আমি বলেছিলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি বা জল দাঁড়িয়ে আছে জমিতে, কিন্তু আলু চাষি ভাই তুলতে পারবেন না, সেই কারণে আলুর দাম বাড়তে পারে। তাই দেখলেন যে আপনারা কিন্তু এই ভিডিওটা দেওয়ার পর থেকে আজকে নিয়ে মোটামুটি তিন দিন হলো এবং এই তিন দিনে আলুর দাম মোটামুটি বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে আশি টাকা, সত্তর আশি টাকা করে কিন্তু প্রতি পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চাষি ভাইয়ের জন্য বেড়ে গিয়েছে দাম কিন্তু মাঠেতেই। যেহেতু অনেকেই আলু যারা মানে জলের তলায় আলুর জমি চলে গেছে তারা আলুগুলোকে কিন্তু তুলে নিচ্ছেন। দেখুন ছবি, এইভাবে দেখলে কিন্তু কষ্ট লাগে, খারাপ লাগে সত্যি। যেহেতু আমরা চাষি ঘরের ছেলে, এগুলো কিন্তু আমরা ফিল করতে পারি বা আমাদের কিন্তু বুকে ব্যথা হয় এগুলো দেখলে। তাই দেখছেন কিভাবে কিন্তু চাষি ভাইরা আলু তুলছেন জমি থেকে, কিন্তু ঝাঁকা করে নিয়ে আলুটা জল থেকে তুলে তারা কিন্তু বিক্রি করতে যাচ্ছেন। খুবই কিন্তু বেদনাদায়ক একটা ভিডিও বা বেদনাদায়ক একটা ছবি। এবং এই যে আলুটা বিক্রি হচ্ছে সেটা কিন্তু যে বিগত দুই বা তিন দিন আগে শিলাবৃষ্টির আগের দিনে যা দাম ছিল তার থেকে আশি টাকা বেশি হয়ে গেছে সর্বত্রই। তো আমাদের এলাকায়, মানে আমি হচ্ছে পশ্চিমবঙ্গ বর্ধমান জেলার একজন অধিবাসী এবং আমার এখানে বেলকাস এরিয়া, আমার যে পঞ্চায়েত হচ্ছে বেলকাস পঞ্চায়েত, আমার এখানে দাম যেটা রয়েছে আজকের দিনে পোখরাজ আলুর দাম রয়েছে চাষি ভাই সেটা হচ্ছে তিনশো কুড়ি টাকা। আজকের দিনে দামটা বেড়ে গেছে মোটামুটি ষাট টাকা মতো, আর দুই দিন আগে দাম ছিল দুশো ষাট টাকা, বুঝতে পারছেন ষাট টাকা বেড়ে গেছে।
চাষি ভাইয়ের জন্য। এবং যেটা পয়েন্ট লোড হচ্ছে সেটা হচ্ছে তিনশো সত্তর টাকা। এটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে বলছি এবং পোখরাজ আলুর জন্য বলছি। আজকের দিনে জ্যোতি আলুর যে মাঠে যেটা দাম যারা তুলতে পেরেছেন চাষি ভাইরা এই দুদিনের মধ্যে, তাদের জন্য আজকের দিনে বর্ধমান জেলায় এবং আমাদের এই এরিয়ায় দাম চলছে যেটা, সেটা হচ্ছে চারশো তিরিশ টাকা। এবং যেটা রেডি হিসাবে বিক্রি হচ্ছে বাজারে বা আড়তে বা হচ্ছে দোকানে দোকানে বস্তা হিসাবে, সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে পাঁচশো টাকা মতো এই বস্তা হিসাবে, পঞ্চাশ কেজির বস্তা জ্যোতি আলুর জন্য দামটা কিন্তু আমি বলছি। আমার এখানে যে বাজারগুলি রয়েছে সেখানে কিন্তু একদম রেডি করা চন্দ্রমুখী যে আলু, যেটা যারা এখন তুলছেন সেই চন্দ্রমুখী আলুর যেটা ফ্রেশ আলু, রেডি আলু, সেটার দাম যাচ্ছে নশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। ব্যাপক দাম রয়েছে, অনেক কিন্তু আলু বিক্রি হচ্ছে আমার চোখের সামনে। রানীগঞ্জ আড়তে আমি কিন্তু শশা নিয়ে যাই, আপনারা যারা আমার সঙ্গে পরিচয় রয়েছে রানীগঞ্জ আড়তে অনেকের সঙ্গে আমার কিন্তু দেখা হয়, চাষি ভাই যারা আমার ভিডিও দেখেন এবং তারা হয়তো এখানে কনফার্ম করতে পারবেন যে ওখানে কি দাম যাচ্ছে। আমি যতটুকু আমার চোখের সামনে বিক্রি হচ্ছে কিন্তু জ্যোতি আলু পাঁচশো টাকা এবং চন্দ্রমুখী আলুটা বিক্রি হচ্ছে নশো টাকা। আপনারা চাইলে কিন্তু যাচাই করে দেখতে পারেন, সেখানে কিন্তু আপনারা জানবেন যে সঠিক তথ্য আমি কিন্তু প্রোভাইড আপনাদেরকে করছি। চাষি ভাই, আজকে বাঁকুড়া সোনামুখীতে পোখরাজ আলুর মাঠে চাষি ভাই যে দাম পাচ্ছেন সেটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে কিন্তু তিনশো কুড়ি টাকা, যেটা বিগত দিনে কিন্তু দাম ছিল দুশো আশি টাকা। দামটা বেড়ে গিয়েছে এবং দামটা কিন্তু আরও বাড়বে, যেহেতু আলুর জমি অনেক জমি কিন্তু জলের তলায় চলে গিয়েছে। ডিবিসির জল ছাড়ার জন্য বর্ধমান, বাঁকুড়া বিভিন্ন এলাকায় কিন্তু আলু চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তার ছবি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দাম কিন্তু আরও বাড়বে আশা করছি যে পোখরাজ আলু চাষি ভাই কিন্তু মাঠেতেই দাম হাতে পাবেন, সেটা হচ্ছে চারশো টাকার উপরে। সেটা মোটামুটি ওই আগামী এক সপ্তাহ যেতে দিন, দেখবেন দাম কিন্তু আরও বেড়ে গেছে। কারণ আলু বেশিরভাগটা যেগুলো গাছ মরে গেছে তাদের কিন্তু আলু মাটির তলায়, অনেক আলু পচে গিয়েছে, অনেক আলু জলের তলায় গিয়েছে। সেহেতু যাদের যেটুকু আলুই রয়েছে তারা কিন্তু ধরে বিক্রি করবেন, দাম কিন্তু আরও বাড়বে। চাষি ভাই, আজকের দিনে কিন্তু রায়পুরে যে পোখরাজ, নতুন পোখরাজ আলুর তার দাম রয়েছে তিনশো চল্লিশ টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। এছাড়াও ঝাড়গ্রামে কিন্তু আলুর দাম রয়েছে তিনশো তিরিশ টাকা মতো এবং আপনার বাঁকুড়ার রসুলপুরে যে পোখরাজ, নতুন পোখরাজ আলু পঞ্চাশ কেজির বস্তা, তার দাম রয়েছে তিনশো দশ টাকা থেকে তিনশো কুড়ি টাকা এর মধ্যেই। এই জায়গাতেও কিন্তু জ্যোতি আলু যেটা, তার দাম রয়েছে চাষি ভাইয়ের জন্য পঞ্চাশ কেজির বস্তা হিসাবে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এবং যেটা খোলা মার্কেটে বিক্রি হচ্ছে বস্তা হিসাবে সেটা চার সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে, কোয়ালিটি অনুযায়ী কিন্তু দামের ফারাক হচ্ছে। আমার এলাকায় দামটা অনেকটা বেশি রয়েছে, যেহেতু আমার এলাকায় আলুর চরম ক্ষতি হয়েছে, চরম কিন্তু আলুর জমি জলের তলায় গেছে, আলুর মানে পচে গেছে, আলু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে, সেহেতু আমার এলাকায় আলুর দাম একটু বেশি। অন্যান্য এলাকায় আমি দেখতে পাচ্ছি কিন্তু আলুর দাম মোটামুটি ষাট টাকা বেড়েছে, আমার এলাকায় কিন্তু আশি থেকে একশো টাকা বেড়ে গিয়েছে। এটা আপনারা কিন্তু দেখতে পাবেন, যাচাই করলে কিন্তু জানতে পারবেন।
আর চাষি ভাই, আজকের দিনে কিন্তু পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় পোখরাজ আলুর দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা প্রতি পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চাষি ভাই হাতে পাচ্ছেন। এবং এই গড়বেতাতেই কিন্তু আজকের দিনে কেওয়াইশ আলুর দাম যাচ্ছে তিনশো আশি টাকার মধ্যেই, তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা এর মধ্যে কিন্তু দামটা যাচ্ছে। চাষি ভাই মাঠে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে কিন্তু হাতে পাচ্ছেন। চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু চন্দ্রকোনা রোডে আজকের দিনে পোখরাজ আলুর দাম রয়েছে মোটামুটি তিনশো থেকে তিনশো দশ টাকার মধ্যে এবং দামটা এখান থেকে আরও বাড়বে, যেহেতু চন্দ্রকোনা এরিয়ার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে আমাদের বর্ধমান, বাঁকুড়া, হুগলি, এই জায়গাগুলোয় শিলাবৃষ্টি হয়েছে, ফলে আলুর ক্ষতি হয়েছে, সেই জন্য কিন্তু দাম আরও বাড়বে। আমাদের বর্ধমান জেলার জামালপুর এলাকায় যে চাষি ভাইয়ের জন্য মাঠে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে পোখরাজ আলুর দাম রয়েছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে চাষি ভাই কিন্তু হাতে পাচ্ছেন এবং এটা একটা ডিসেন্ট এবং ভালো দাম আমি বলবো। এছাড়াও জয়রামবাটিতে আজকের দিনে পোখরাজ আলুর দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং এটাও কিন্তু এই এলাকার হিসাবে একটা ভালো দাম এবং বিগত দিনের থেকে পঞ্চাশ থেকে ষাট টাকা বেড়ে গিয়েছে। আপনারা খোঁজ নিলে কিন্তু এটাও জানতে পারবেন। আজকের দিনে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা যেমন হচ্ছে কোচবিহার, জলপাইগুড়ি, এছাড়াও যে এলাকাগুলি রয়েছে সেখানে কিন্তু আজকের দিনে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে পোখরাজ আলুর যে দাম সেটা যাচ্ছে মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে। একান্ন কেজির বস্তা যাদের রয়েছে তাদের কিন্তু তিনশো ষাট টাকা বা তিনশো সত্তর টাকা যাচ্ছে। চাষি ভাই এটা মাঠে কিন্তু হাতে পাচ্ছেন এবং এই দামটা আগামী দিনে আরও বাড়বে এটাই আমি আশা করছি। এবং জ্যোতি আলুর দাম যেটা যাচ্ছে, যেহেতু ওখানে জ্যোতি আলু উঠছে না সেহেতু মানে জ্যোতি আলুর ওইখানের উত্তরবঙ্গের দাম জানা সম্ভব নয়। আমার এখানের যে দামটা সেটা তো আপনাদেরকে বলেইছি যে মোটামুটি চাষি ভাই এখন যদি জ্যোতি আলু মানে বাজারে নিয়ে যাচ্ছেন সেটা কিন্তু পাঁচশো টাকা বস্তা বিক্রি হচ্ছে, একদম রেডি, একদম বাছাই ডালা বাছাই আলুটার জন্য আমি কিন্তু কথা বলছি। চাষি ভাই ধরুন একটা যেটা মোটামুটি মাঠ থেকে তুলেই চাষি ভাইয়ের যে হাতে আলু দামটা যাচ্ছে সেটা মোটামুটি চারশো টাকা ধরতে পারেন। তো এই ছিল আজকের আলুর আপডেট, এই ছিল আজকের আলুর দাম। আপনাদেরকে আমি আপডেটেড দামগুলো সমস্তটাই কিন্তু সঠিকভাবে খবর নিয়ে আপনাদেরকে জানাচ্ছি। যদি আপনার এলাকায় দামের কোনো রকম ফারাক বোঝেন বা হয়তো দাম আজকের দিয়ে হয়তো বেলার দিকে দাম যদি ওঠে বা বাড়ে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি কিন্তু আপনাদেরকে কমিউনিটিতে বা পরের ভিডিও আপডেট করে দেবো এই দামগুলো এবং আমি কিন্তু সকলকে সঠিক দামটা জানিয়ে দেবো। তো আজকের মতো এটুকুই, দেখাবো আপনাদের সঙ্গে আবার কোনো একটা ভিডিও। এই আশা রেখে ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করলাম।